শিক্ষা গুরু র মর্যাদা বোধ করি আমরা এটা সবাই জানি কিংবা বুঝি যে পৃথিবীতে একজন শিক্ষাগুরু মর্যাদা সর্বাধিক। আজকে আমি যে লিখতে শিখেছি, পড়তে শিখেছি, তার পেছনে আমার একজন গুরু ছিলেন, একজন নয় একাধিক ছিলেন। আমি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় জীবনের প্রতিটি আঙিনা আমি পেরিয়ে এসেছি অনেক শিক্ষকের সান্নিধ্যে। তাদের কাছে আমি জ্ঞান লাভ করেছি, তাদের কাছে আমি স্নেহ পেয়েছি, তাদের কাছে আমি শাসন পেয়েছি। আমার কাছে আমার পরিবারের মানুষ যেমন খুব আপন, সে পৃথিবী থেকে চলে গেলে আমি যেমন ব্যথিত হই, আমার শিক্ষক চলে গেলেও আমি একইভাবে ব্যথিত হই। আমার বিশ্ববিদ্যালয় জীবনে দুজন শিক্ষক মৃত্যুবরণ করলেন যখন, ভীষণভাবে কষ্ট পেয়েছি। মনে হয়েছে যে পরিবার থেকে হয়তো কেউ হারিয়ে গেছে। কষ্ট পেয়েছি বললে ভুল হবে, এখনও পাই। শিক্ষাগুরু মর্যাদা সর্বাধিক। আমরা যারা বাংলাদেশের মানুষ, আমরা কম বেশি ছোটবেলায় সবাই শিক্ষাগুরু মর্যাদা কবিতাটি পড়েছি। সেখানে বাদশাহ আলমগীর একজন শিক্ষাগুরুকে সর্বাধিকভাবে সম্মানিত করে গিয়েছিলেন। তিনি বলে গিয়েছিলেন যে বিশ্বের দরবারে শিক্ষাগুরুর শির সবচেয়ে বেশি উন্নত। আমরা হয়তো এটা জানি, কিন্তু কতটা মানি? যারা বাংলাদেশের মানুষ আছেন কিংবা দেশের বাইরে থেকে সংবাদ দেখছেন, আজকে একটা সপ্তাহ ঢাকার বাইরে বিভিন্ন জেলা, প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক শিক্ষকরা তাদের সাধারণ কিছু দাবি দেওয়া, মাত্র তাদের বেতনে টোয়েন্টি পার্সেন্ট যোগ করার কথা বলা হয়েছে, সেটা খুবই সামান্য পরিমাণে আসে। সেটার জন্য তারা আন্দোলন করছেন দিনের পর দিন। তারা শহীদ মিনারে, শাহবাগ চত্বরে, সচিবালয়ে, বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। কেউ তাদের সে আশা পূরণ করছে না। এই আন্দোলনে শরিক হয়ে দুদিন আগে একজন শিক্ষক স্ট্রোক করেছিলেন। গতকাল রাত্রে দেখলাম তিনি মৃত্যুবরণ করেছেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌসের সম্মান নসিব করুন। গতকাল রাত্রে মধ্যরাত্রিতে সংবাদটি দেখার পর ঘুমাতে পারিনি।
আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা জানেন দুই তিন দিন আগে সরকারের পেটোয়া বাহিনী পুলিশ সম্মানিত শিক্ষকদের উপর লাঠিপেটা করেছে, সাউন্ড গ্রেনেড ছুড়েছে, তাদের উপর অমানসিক নির্যাতন করেছে।
তাকে আমি কোনোদিন চোখে দেখিনি, তাকে আমার একেবারেই অচেনা। কিন্তু তিনি একজন শিক্ষক, তিনি আমার সহকর্মী, তিনি আমার ভাই, তিনি আমার বোন। মানুষ কখনোই তার নিজের স্বজাতির বিরুদ্ধে যেতে পারে না। তার মন কাঁদবে, তার প্রাণ কাঁদবে, এটাই স্বাভাবিক।
আমরা এই নির্যাতনের তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি, সেই সাথে এদের বিচার শাস্তি দাবি করছি।
এতটুকু মনুষ্যত্ব বোধ, এতটুকু মানবিকতা যদি আমার মাঝে না থাকে, তাহলে আজকে আর আমি মানুষ নই। আমাদের ছিল আজকে মানববন্ধন।
আমরা শিক্ষক সমাজ, বাংলাদেশে একটি অবহেলিত শিক্ষক সমাজ।
আমার কলেজটা একেবারেই ঢাকা আরিচা রোডের উপরে, মহাসড়কের সাথে মেইন রোডের উপরেই কলেজ।
আমরা আমাদের উপর নানান সময় নানান রকম খড়গ চালানো হয়।
সমস্ত শিক্ষক কর্মচারী মিলে আমরা মানববন্ধন করেছি।
কয়েকদিন আগেও সরকার আমাদের দাবি দেওয়া টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া সহ আমাদের যে মেডিকেল ভাতা সেটা বাস্তবায়ন করতে চেয়েছিল, তারা আমাদেরকে কথা দিয়েছিল, কিন্তু হঠাৎ করে শিক্ষকদের সাথে তারা প্রহসন শুরু করলো।
সেই শিক্ষকের আত্মার মাগফিরাত কামনা করেছি। আমাদের জীবনে চাওয়া পাওয়া খুব কম। বাংলাদেশের অধিকাংশ শিক্ষক খুব মানবেতর জীবনযাপন করে। হয়তো আমরা যারা ঢাকার ভেতরে আছি আমরা হয়তো ভালো আছি, সুযোগ সুবিধা ভালো পাচ্ছি, কিন্তু বাংলাদেশের বেশিরভাগ প্রত্যন্ত অঞ্চল, ঢাকার বাইরের জেলার মানুষ খুবই মানবেতর জীবনযাপন করে।
তারা আমাদেরকে মাত্র পাঁচশো টাকা বাড়ি ভাড়া বাড়িয়ে আমাদের সাথে একটি প্রতারণা প্রহসনের আশ্রয় নিয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমরা শাহবাগে আমাদের কর্মসূচি আছে, সেই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব। তার ঠিক পূর্ব মুহূর্তে আমরা মির্জা গোলাম আহমেদ কলেজ পরিবার মানববন্ধন করছি।
এটা অনেক কঠিন। বর্তমান সময়ে প্রতিটি জিনিসের মূল্য অনেক বেশি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই সাথে তার পরিবারের সবার শিক্ষা চাহিদা, চিকিৎসা, সমস্ত কিছু মিলিয়ে একজন মানুষ খুব হিমশিম খায়।
আরিচা রোডে শান্তিপূর্ণভাবে আমাদের সেই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে শাহবাগে চলে যাব। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শিক্ষক কর্মচারীরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা সবাই শাহবাগ চত্বরে এসে উপস্থিত হন, আমাদের অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করুন।
বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অনেক অর্থ অপচয় হচ্ছে, অনেক অর্থ পাচার হচ্ছে। আজকে যখন মাত্র ছয় লক্ষ মানুষ তাদের খুব স্বল্প চাহিদার কথা প্রকাশ করেছেন, তখন আমাদের অনেক অনীহা।
আমাদের যে দাবি দাওয়া সেগুলো অত্যন্ত ন্যায্য, অত্যন্ত যৌক্তিক দাবি দাওয়া। সেই দাবি দাওয়াগুলো পূরণে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা একান্ত প্রয়োজন।
সেখানে আমরা অনেক ধরনের নির্যাতন চালাচ্ছি, সেখানে আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি না।
তাই দলে দলে আপনারা শাহবাগে এসে অংশগ্রহণ করে দাবি দাওয়াকে ত্বরান্বিত করুন।
আমি না একজন মানুষ হিসেবে কখনো একজন মানুষের বিপদ আমি দেখতে পারি না।
আমাদের শিক্ষক সমাজের দাবি একটাই, আমরা জাতীয়করণ চাই।
হয়তো বা মনটা অনেক বেশি নরম, মনটা অনেক বেশি কাঁদে বলে আজকে এই পেশায় এসেছি। যারা আমার চ্যানেলে নিয়মিত আছেন কিংবা ভিডিও দেখেন, আপনারা অনেকেই জানেন
আমাদের যে দাবি দাওয়া করেছিল সেখান থেকে আমরা আমাদের এক দফায় এসেছি, আমাদের জাতীয়করণ। না হলে আমরা আমাদের সেই দাবি প্রত্যাখ্যান, আমরা আমাদের সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত, প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করছি।
আমি পেশায় একজন শিক্ষক। এমন নয় যে আমার কোথাও চাকরি হয়নি বলে আমি পেশায় এসেছি। আমার জীবনে আমি দুইটা চাকরির পরীক্ষা দিয়েছি, একটা দিয়েছি বিসিএস, একটা দিয়েছি আমি শিক্ষক নিবন্ধন পরীক্ষা।
সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য, অংশগ্রহণ করার জন্য এবং ঢাকা চলো ঢাকা চলো এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আমি কলেজে উত্তীর্ণ হয়ে চাকরি নিয়েছি। তো যাই হোক, এটা আল্লাহ তাআলার হুকুম ছিল। আল্লাহ আমাকে এভাবে রিজিকের বন্দোবস্ত করবেন, কারণ রিজিকের উত্তম ফয়সালাকারী সৃষ্টিকর্তা। তিনি আমার এখানে হালাল একটা রিজিকের বন্দোবস্ত করছেন, আমি তাতে আল্লাহ তার দরবারে শুকরিয়া আদায় করছি।
আসসালামু আলাইকুম।
কিন্তু এভাবে এত এত শিক্ষকের আন্দোলন, তাদের ভেতরের এই কষ্ট আমার খুব খারাপ লাগছে। আজকে বারবার সে ছোটবেলার বাদশাহ আলমগীরের সেই শিক্ষাগুরুর মর্যাদাটা সর্বাধিক করে দেওয়ার লাইনটি আমার মনে পড়েছে। বাদশাহ আলমগীর সাহেব, আপনি দেখে যান, আপনি যে শিক্ষাগুরুকে সর্বাধিক মর্যাদা দিয়েছিলেন, আজ বর্তমান সময়ের মানুষ তাদেরকে রাস্তায় নামিয়েছে, শহীদ মিনারের ধুলোবালিতে তাকে ঘুম পাড়াচ্ছে।
দাবি একটা হইলে ভালো হইতো, খুশি হইতাম। ছাত্ররা চলে আসছে না?
এখানে এসে সে আন্দোলন করে নিজের অধিকার আদায়ের জন্য অসুস্থ হয়ে মৃত্যুবরণ করছে। কত নির্মম, কত কঠিন। আপনি একটাবার ভাবেন, একজন শিক্ষাগুরু যদি না থাকে, আপনার সন্তান, আমার সন্তান কিভাবে মানুষ হবে? সে কোথায় যাবে? কিভাবে করবে? মানুষের দৈনন্দিন জীবনের চাহিদার সাথে তারা কুলাতে না পেরে আজকে রাস্তায় এসেছে।
প্রথমত আমার মনে হয়েছে যে আমি আমার পড়াশোনার অবাধ সুযোগ এখানে রয়েছে।
একটা জিনিস মনে রাখবেন সব সময়, একজন মানুষ যতক্ষণ পর্যন্ত তার দেয়ালে পিঠ না ঠেকে, সে কিন্তু কখনো রাস্তায় নামে না।
আমি যা জেনেছি, শিখেছি সেটা আমি আরেকজনের মধ্যে বিতরণ করতে পারবো এবং নিঃসন্দেহে অনেক বেশি সম্মানের জায়গা।
এটা একদম খুব খেয়াল করবেন, মন প্রাণ দিয়ে চিন্তা করে দেখবেন।
এটা এটা চিন্তা করেই আমি এটা বেছে নিয়েছি।
মানুষ তখনই রাস্তায় নামে যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায়।
সব মিলিয়ে আমার পেশাটা আমার আসলে খুব ভালোবাসার একটা জায়গা।
আজকে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে নিশ্চয়ই তার পিঠটা দেয়ালে ঠেকে গেছে বিধায়।
আর আমার প্রতিষ্ঠানটিও আমার খুব পছন্দের। এই কলেজটি বত্রিশ বছরের পুরাতন। আমি এখানে চাকরি করছি তিন বছর হয়ে গেছে।
আল্লাহ তাআলা তাদের সবার উপরে রহমত দান করুন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন।
পড়াশোনা শেষ করার পরে আমার প্রথম জবই হচ্ছে কলেজ।
একজন মানুষের দুঃখ কষ্ট বেদনা যদি আমি বুঝতে না পারি, তাহলে আমি কিসের মানুষ?
অন্য কোনো চাকরিতে আমি কখনো যাইনি, চেষ্টাও করিনি।
আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, রাজনীতি আমি পছন্দও করি না।
এটা আমার বাবারও পছন্দের একটা বিষয় ছিল, আমারও পছন্দের। সব মিলিয়ে আল্লাহ পাক এখানে রিজিকের ব্যবস্থা করছেন, আলহামদুলিল্লাহ।
একজন মানুষ হিসেবে আমি মানুষের অধিকার আদায়টা পছন্দ করি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পছন্দ করি।
সবসময় আমি হালাল রিজিকের পক্ষে।
আমি অন্যায় করবও না, আমি অন্যায় সহ্যও করব না।
আল্লাহ তাআলা হালালভাবে যে রিজিকটা বন্দোবস্ত করে থাকেন, নিঃসন্দেহে সেটি অনেক বেশি সম্মানের।
কেন জানেন? কারণ আমি খুব ছোটবেলা থেকেই মনে প্রাণে বিশ্বাস করি, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবু ঘৃণা যেন তারে তৃণ সমদহে।
যাই হোক, কলেজের ভেতরে যখন প্রবেশ করি তখন খুব চমৎকার একটা দৃশ্য চোখে পড়ে। অনেক বড় একটি খেলার মাঠ, বসার জায়গা, অনেক অনেক গাছ।
দুজন মানুষই অপরাধী, যিনি অন্যায় করেন আর যিনি অন্যায় সহ্য করেন।
এত গরম, কিন্তু গরমের মধ্যেও আমাদের কলেজের ভেতরে ঢুকলে খুব স্বস্তি, ভালো লাগে।
সব মিলিয়ে ভালো লাগছে না। আমার আজকে ভিডিও শিডিউল ছিল সন্ধ্যা ছয়টায়, কিন্তু আমার ভিডিওটা আপলোড দিতে অনেক দেরি হয়ে গেছে।
এইটি একটি নতুন ভবন, এটার পাশে একটা দোতলা পুরাতন ভবন রয়েছে, এটি অনেক বছরের আগে।
মনটাই খারাপ ছিল, ভালো লাগেনি, কারণ শিক্ষকের মৃত্যুটা আমাকে ভীষণভাবে ব্যথিত করেছে।
সব মিলিয়ে চমৎকার। তবে ফেসবুকে যারা বন্ধুরা আছেন, আপনারা যদি একদিন আমার কলেজে এসে পিকনিক করতে চান কিংবা একটু বেড়াতে চান, নিঃসন্দেহে খুব ভালো লাগবে আপনাদের সবার।
আর যারা আমার অডিয়েন্স আছেন, আমি আর কোনোদিন কাউকেই অনুরোধ করব না আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আমার ভিডিওটি দেখবেন, ফুল ওয়াচ করবেন, কাউকেই আর কোনোদিন অনুরোধ করব না।
একেবারে ঢাকা আরিচা মহাসড়কের উপরে তো কলেজটি, যাতায়াত ব্যবস্থা অনেক সুবিধা এবং সবারই অনেক বেশি ভালো লাগবে আশা করি।
আপনাদের ভালো লাগলে ভিডিও দেখবেন, ভালো না লাগলে দেখবেন না, সম্পূর্ণই আপনাদের ব্যক্তি স্বাধীনতা। এটা কেন বললাম জানেন? এক বুক অভিমান থেকে বললাম।
সুতরাং সবারই অন্তত চা সিঙ্গারার দাওয়াত রইল, কারণ কলেজের ভেতরে খুব চমৎকার ক্যান্টিন রয়েছে, বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে।
আমি কখনো কারো কাছে মাথা নত করতে পছন্দ করি না, কখনো কারো পায়ে ধরে আমি পছন্দ করি না।
সব মিলে একটা উপভোগ্য পরিবেশ।
আমি আমার মতো সপ্তাহে আমি তিনটা ভিডিও আপলোড দিই, আমি দিয়ে যাব।
উম সকাল থেকে দুপুর পর্যন্ত চাকরি, পাশাপাশি সংসার, সন্তান, সব মিলিয়ে আল্লাহ পাক ভালোই রাখছেন।
যার ভালো লাগবে তিনি দেখবেন, যার ভালো লাগবে না তিনি দেখবেন না। ঠিক তদ্রূপ আমার সামনে ভিডিও আসে, যখন আমার ভিডিও ভালো লাগবে আমি তারটা দেখব, যখন আমার কারোটা ভালো লাগবে না আমি দেখব না।
সব পরিস্থিতির জন্যই বলবো যে সৃষ্টিকর্তার কাছে।
ঠিক যতটা আপনি আমাকে ভালোবাসা দিবেন, আমি ঠিক ততটাই ভালোবাসা আপনাকে ফেরত দেব, এর চেয়ে কম কিংবা বেশি নয়। আমি কারো কাছে ঋণী থাকতে পছন্দ করি না। এই সব কিছু বলার পেছনে নিশ্চয়ই অনেক অভিমানের ছোঁয়া পাচ্ছেন। অভিমান থাক, মান থাক, যাই থাক, সবার কাছে একটা অনুরোধ করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজন নিয়ে অনেক অনেক সুখী সমৃদ্ধশালী জীবনযাপন করুন। আর আপনারা যারা নিয়মিত আমাকে ভালোবাসা দেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের প্রতি আমি সত্যিই কৃতজ্ঞ। আর যারা দেখেন না তাদের প্রতিও আমি কৃতজ্ঞ। আপনার হয়তো ভালো লাগে না তাই দেখেন না, যদি কোনোদিন ভালো লাগে আসবেন, আর ভালো না লাগলে আসবেন না। সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। মানুষ কখনো কারো ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারে না, করা উচিতও নয়। তাই কখনো কারো ব্যক্তি স্বার্থে আমি আঘাত করতে চাই না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।